অনিয়মিত মাসিকের সমস্যা অতিরিক্ত ওজনের একটি প্রধান কারণ। অতিরিক্ত ওজনের কারণে দীর্ঘদিন যাবৎ আপনার পিরিয়ড বন্ধ থাকতে পারে। দীর্ঘদিন যাবৎ যদি পিরিয়ড বন্ধ থাকে তাহলে আপনার শরীরে এন্ডোমেট্রিয়ামের ঘনত্ব বেড়ে যায়। এন্ডোমেট্রিয়ামের ঘনত্ব বাড়ার সাথে সাথে প্রজেস্টেরন না এসে এস্ট্রোজেন আসতে থাকবে এবং এই প্রসেসিংটি যদি খুব ছোটবেলা থেকে আপনার বডিতে শুরু হয়ে যায় তাহলে পরবর্তীতে আস্তে আস্তে চল্লিশ থেকে পঞ্চাশ বছর বয়সে আপনি এন্ডোমেট্রিয়াম ক্যান্সারের ঝুঁকিতে পড়তে পারেন। আমাদের শরীরে যখন ওয়েট বাড়তে থাকে তখন আমাদের শরীরে বিভিন্ন ধরনের হরমোনের ভারসাম্য নষ্ট হয়ে যায় এবং এ থেকে শুরু হয়ে যায় অতিরিক্ত ওজনের একটি সূত্রপাত। তাছাড়া আমাদের শরীরে যখন অতিরিক্ত ওজন বাড়তে থাকে বডিতে ফ্যাট সেল বেড়ে যেয়ে সেখানে আমাদের এস্ট্রোজেন তৈরি হতে থাকে এবং ক্যান্সার সেল ডেভেলপ করে। তাই যদি দেরিতে পিরিয়ড হয় কিংবা দেরিতে মেনোপজ শুরু হয় কিংবা দীর্ঘদিন যাবৎ যদি আপনার পিরিয়ড বন্ধ থাকে, অবশ্যই আপনি একজন সঠিক চিকিৎসকের পরামর্শ নেবেন। কারণ সঠিক সময়ে যদি রোগের ট্রিটমেন্ট করতে পারেন সেটি কিন্তু পরবর্তীতে আপনাকে অনেক বড় বিপদের হাত থেকে রক্ষা করবে। তাই অভিজ্ঞ একজন চিকিৎসকের পরামর্শ নেবেন এবং আপনার পিরিয়ডটি কেন রেগুলার হচ্ছে না এবং অতিরিক্ত ওজন যদি থাকে ওজনকে অবশ্যই আদর্শ ওজনে রাখার চেষ্টা করবেন। ধন্যবাদ।